শিলচর তারাপুর রেল স্টেশনে আসাম পুলিশ এবং কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পোস্ত জব্দ করা হয়। দুঃখিত, আসাম রাইফেলস এবং কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পোস্ত জব্দ করা হয়। বুধবার দুপুরে গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাছাড় পুলিশ এবং আসাম রাইফেলসের জওয়ানরা যৌথ নেশা বিরোধী অভিযান চালানোর সময় শিলচর তারাপুর রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পোস্ত তারা জব্দ করতে সক্ষম হয়। জব্দকৃত বার্মিজ সিগারেট সহ পোস্তর কালো বাজারে মূল্য কয়েক লক্ষাধিক টাকার মতো হবে বলে এমনটা কিন্তু জানা গিয়েছে। যদিও এই কাণ্ডের সাথে জড়িত কাউকে এখনো পর্যন্ত আটক করা হয়নি, তবে এ বিষয়ে কাছাড় পুলিশের তদন্ত কিন্তু অব্যাহত রয়েছে বলে জানা যায়। আসাম শিলচর তারাপুর রেল স্টেশনে আসাম রাইফেলস এবং কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে বৃহৎ পরিমাণে বার্মিজ সিগারেট সহ নিষিদ্ধ পোস্ত জব্দ করা হয়েছে এবং এই বিষয়ে কিন্তু তদন্ত অব্যাহত রয়েছে বলে জানালেন কাছাড় পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।